আজ থেকে বিশ পঁচিশ বছর আগে মেয়েদের সমস্ত কিছু গোপন ছিল, আর এখন এমন একটা অনলাইনের জামানা এসে গেছে সব কিছু ওপেন। মুমিনার স্বামী হবে একজন মুমিন, কিন্তু স্বামী তো মুমিন নয়, স্ত্রীও মুমিনা নয়। বুঝতে পারছেন? স্ত্রী উলঙ্গ হয়ে রাস্তায় হাঁটতেছে আর স্বামী বলতেছে এটাই তো মডেল। নাউজুবিল্লাহি মিন যালিক, আস্তাগফিরুল্লাহ। স্বামী কি বলতেছে? এইটাই তো মডেল। কিয়ামতের দিনে যখন পাকড়াও করা হবে তখন তার মডেলগিরি হারিয়ে যাবে। কারণ আপনার স্ত্রী যদি গুনাহ করে তার অর্ধেক ভাগ আপনার আমলনামায় আসবে। এখন বলেন তো আপনার স্ত্রীকে আপনি কি গুনাহ করতে দিবেন? হ্যাঁ, আজকে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে মেয়েদের সমস্ত কিছু গোপন ছিল, আর এখন এমন একটা অনলাইনের জামানা এসে গেছে সব কিছু ওপেন। আপনাদের কি খারাপ লাগতেছে? হ্যাঁ, এই জন্য আমাদের মা বোনদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে সাবধান করতে হবে, আমাদের ছেলে মেয়েদেরকে কষ্ট দিয়ে বড় করতে হবে, যাতে তারা বুঝতে না পারে যে আমার বাবার অঢেল সম্পদ আছে। কথা বলে ঠিক কিনা? যাতে তারা কি করতে পারে, বুঝতে পারে, বুঝতে না পারে যে আমার বাবার অঢেল কোনো সম্পদ নেই। কষ্ট দিয়ে বড় করেন, দেখবেন এই ছেলেটা, এই মেয়েটা যখন বড় হবে সে নিজে নামাজ পড়বে এবং সে নিজে অর্থ উপার্জন করার চেষ্টা করবে, সে অবৈধ কোনো কাজে মিশবে না। আর যদি সোনার চামচ দিয়ে মুখে মুখে সোনার চামচ দিয়ে জন্মগ্রহণ করান, ওই ছেলেটাই আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে, ওই মেয়েটাই আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আমাদেরকে পাঠিয়ে দিলেন এবং বললেন তোমরা দুনিয়ার জমিনে গিয়ে শুধু নেকি করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহু আকবার বলুন। আল্লাহ তাআলা বললেন যে তোমরা তাওবা করো। এখন তাওবা শব্দের অর্থ, তাওবা মিনিং আমাদেরকে বুঝতে হবে। তাওবা শব্দের অর্থ হচ্ছে ফিরে আসা, গুনাহ ছেড়ে দেওয়া, ওই গুনার প্রতি আর আকৃষ্ট না হওয়া, ওই গুনাহকে পিছনে ফেলে সামনের দিকে আল্লাহ তাআলার দিকে এগিয়ে যাওয়া, এটাই হচ্ছে তাওবার মূল মাকসাদ। কিন্তু আমরা তাওবা শব্দের অর্থটাকে এমন ভাবে মিনিং করতেছি, এমন ভাবে অর্থ করতেছি যে আমি তাওবাও করব আবার গুনাহ করব, তাওবাও করব আবার জিনা করব, তাওবা করব আবার সুদ খাবো, তাওবা করব আবার হজে যাব, হজ থেকে আসার পরে আবার সুদ খাবো, তাওবা করব আবার মনে করেন যে জিনা করব। এই তাওবার মিনিংটা আমরা এইভাবে মেনে নিয়েছি। কিন্তু আপনি এইভাবে যদি তাওবার মিনিংটা মেনে নিয়ে থাকেন, আপনার তাওবা, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ কোনো কিছুই কবুল হবে না।
বর্তমান বাংলাদেশে আমি হজের আগে একটা জিনিস দেখলাম, একজন হাজী সাহেব আর একজন হাজী সাহেবকে বলতেছে যে ভাইজান, আপনি তো হজ করতে এসেছেন, বাড়িতে কি আপনার কোনো গুনাহ আছে? এমন গুনাহ আছে যে আপনি সুদ খান, সুদের সঙ্গে জড়িত আছেন? এরকম গুনাহ যদি থেকে থাকে তাহলে বাড়িতে ফোন দিয়ে বলেন যে আমি সুদের গুনার সঙ্গে জড়িত থাকার কারণে আমার হজ তো হচ্ছে না, তোমরা যত টাকা মানুষ পাবে মানুষের রক্ত ঘামানো টাকাগুলো তোমরা ফেরত দিয়ে দাও। এমন কোন গুনাহ যদি থেকে থাকে ভাইজান যে আপনি আপনার ভাইয়ের সম্পদ নষ্ট করেছেন, তার হক আপনি মেরে খেয়েছেন, আপনি বোনের সম্পদ নষ্ট করেছেন, বোনের হক মেরে খেয়েছেন, এরকম যদি কোনো গুনাহ থেকে থাকে আপনারা প্রত্যেকেই বাড়িতে ফোন দিয়ে বলেন আপনি এখানে থাকা অবস্থায় তাদের সমস্ত পাওনা যেন তাদেরকে পাইয়ে দেওয়া হয়। কি দেওয়া হয়? আপনি এখানে থাকা অবস্থায় যেন তাদের হক তাদের কাছে কি করে দেওয়া হয়, পৌঁছে দেওয়া হয়। হজ করতে যেও ওখানে গুনাহ জন্ম নিয়ে বাংলাদেশে আসে, বুঝতে পারছেন? আসার পরে বলে যে হজ করে আসলাম, আর একটা বিয়া করতে হবে। কথাটা বোঝেন নাই? কারণ হজ করে আসে তো পরনারীর দিকে তাকানো জায়েজ নাই। কোনো সময় কি আপনার উপর পরনারীর দিকে তাকানো জায়েজ ছিল? এক কথা বলেন না কেন? কোনো সময় ছিল? হজ করে আসার পরে হাজি হয়ে গেছে, বিশাল হাজি। হাদিসের ভিতরে আসছে হজ করে আসার পরে বাজারে যেতে হবে কম, মানুষের সঙ্গে কথা বলতে হবে কম, বুঝতে পারছেন? যে কোনো জিনিস যদি আপনি ক্রয় করতে চান এক দামে কিনতে হবে, যেটা দোকানদার বলবে, কোনো দামাদামি চলবে না হাজী সাহেবদের ক্ষেত্রে, বোঝেন নাই? পরনারীর দিকে তাকানো যাবে না, মানুষের সম্পদ নষ্ট করা যাবে না। হজ করার আগে একটু ভালো ছিল, হজ করে আসার বেশি খারাপ, গোপনে খায়, তাই কিনা? হ্যাঁ, বোঝেন নাই? অনেক ঘুষখোর আছে না যে আপনি টেবিলে টাকা দিয়ে রাখবেন, নেবে না, টেবিলের তল দিয়ে নেন, নেবে, বোঝেন নাই? তা এখন তো ঘুষ চলে তখন টেবিলের তল দিয়ে, উপর দিয়ে না, বুঝতে পারছেন? টেবিলের তল তল দিয়ে নেবে, উপর দিয়ে নেবে না, আর একটা কলমের খোসা দিবে, হয়ে গেছে কাজ, বুঝতে পারছেন? কিন্তু দেখেন এই যে আমরা আজকাল যে প্র্যাকটিক্যাল প্রমাণ দেখেন, আমরা যারা সরকারি চাকরির জন্য দৌড়াদৌড়ি করি, বেশিরভাগ চাকরিতে কিন্তু ঘুষ, তাই কিনা? আজ থেকে পঁচিশ বছর আগে দুই হাজার দুই সালে, উনিশশো ছিয়ানব্বই এর পর থেকে বা দুই হাজার সালের পরে, দুই হাজার সালের আগে যারা চাকরি পেয়েছে তারা কেউ বলতে পারবে না যে আমরা ঘুষ দিয়ে চাকরি নিয়েছি, তাই কিনা? তাদের যোগ্যতায় তারা চাকরি নিয়েছে। আর এখন পড়াশোনা করে না, যা দাঁড়াইলো মাপে সব ঠিকঠাক, একটু হ্যান্ডসাম দেখতে নিবে, কিন্তু টাকা লাগবে পঞ্চাশ লাখ, বুঝেন নাই? যোগ্যতা কিন্তু টাকা, নিজে কিন্তু যোগ্যতা নয়। আপনারা মন খারাপ করেন না, নিজের ভিতরে কোনো যোগ্যতা নাই, টাকা দিয়ে যোগ্যতা করে নিতে হয়। কথাটা বুঝতে পারছেন? আমি কি মিথ্যা বলতেছি? হ্যাঁ, টাকা দিয়ে নিজেদেরকে যোগ্যতা করে নিতে হয়। তো আপনি পড়াশোনা করলেন না, আপনি চাকরি নিয়ে যাওয়ার সময় বাপের পঞ্চাশ লাখ খুলে ওখানে ঘুষ দিলেন, যে দিলেন এবং নিলেন দুইটা উভয় একই সমান গুণা, কেউ কারো থেকে কম নয়, বুঝতে পারছেন?
তো প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য আমরা এমন গুনাহ করি যেটাকে আমরা গুনাহ মনেই করি না। কি করি না? এইটাকে আমরা গুনাহ মনেই করি না, কিন্তু এটা মারাত্মক একটা গুনাহ। বুঝতে পারছেন? এটা ছোট্ট গুনাহ হলে কিন্তু একটা মারাত্মক গুনাহ। একটা জিনিস মনে রাখবেন, যখন বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার পরে পানিগুলো কোন দিকে যায় বলেন তো? উঁচু দিকে না নিচু দিকে? উঁচু দিকে যায় না? তো এই নিচু দিকে যদি একটা গর্ত থাকে, এক ফুট এক ফুট এক ফুট করে বা মানে নিমি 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 একটু বৃষ্টির পানি আসতে আসতে কিন্তু ওই ছোট্ট গর্তটা বড় পরিণত হয়ে যায়, তাই কি না? পানি জড়ো হয়ে বড় পরিণত হয় না? একবারে কিন্তু পানি আসে নাই, একটু একটু করে আসছে। আপনার ভিতরে যে গুনাহটা ঢুকছে একবারে ঢোকে নাই, একটু একটু করে ঢুকছে। প্রথমে আপনি একটা গুনাহ করলেন, কিছুই মনে হলো না যে এটা তো গুনাহ করলাম, আল্লাহ তো কিছুই বললো না। তারপর আরেকটা করলেন, হাদিসের ভিতরে আসছে পুরুষের বাম স্তনের নিচে দুই ইঞ্চি নিচে একটা কল্প আছে। কি আছে বলেন? কল্প আছে। এটা হচ্ছে ডিমের মতো। কিসের মতো? ডিম দেখছেন আপনারা? এই ডিম কি রোদে ধরে দেখছেন? হ্যাঁ, ডিম রোদে ধরে কেউ দেখছেন কখনো? আমি দেখছি। ডিম যখন রোদে ধরবেন তখন দেখবেন ডিমের ভিতরে একটা ফুটি ফুটি ছোট ছোট ছিদ্রের মতো দাগ দেখা যায়, ছোট ছোট। দেখছেন আপনারা? একটা মানুষ এই কল এই আকৃতিরই যখন একটা মানুষ গুনাহ করে, ওই ছিদ্রের ভিতরে একটা কালিমা পড়ে যায়, কালি পড়ে যায়, বুঝতে পারছেন? স্পট পড়ে যায়, যেটাকে ইংরেজিতে বলে। এই স্পট পড়ার কারণে সে মনে করলো যে আমার কোনো গুনাহ হলো না, আবার একটা গুনাহ করলো, ওই কল্পের ভিতর আর একটা স্পট পড়ে গেল। এখন আপনারা বুকে হাত দিয়ে বলেন তো, এই যে কালিটা পড়লো এটা কি পাতিলের কালি? হুইল দিয়ে ধোবেন চলে যাবে, ছাই দিয়ে ধুইলে মনে হয় চলে যাবে। হ্যাঁ যাবে? গুনাহ করতে করতে নিজের কল্পটা পাতিলের কালির থেকেও কালো করে ফেলছেন। এখন চিন্তা করতেছেন যে এখন চামড়া আছে টাইট, আল্লাহর সঙ্গে করবো ফাইট। যখন চামড়া হবে ঢিল, আল্লাহর সঙ্গে দিব মিল। যখন চামড়া ঢিল হয়ে যাবে, দাড়ি পাকা পাকা ভাব হয়ে যাবে, তখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইবো, আল্লাহ চাইলে আমাকে মাফ করে দিবেন। এখন সারা জীবন আল্লাহর সঙ্গে যুদ্ধ করছেন, আল্লাহর কোনো হুকুম মানেন নাই, আল্লাহর কোনো ইবাদত করেন নাই, আল্লাহ কি আপনাকে ক্ষমা করবে বৃদ্ধকালে বলেন? বৃদ্ধকালে আপনি ওযু করতেছেন, ওযুর পানি এক জায়গায় ভরতেছে আর এক জায়গায় ভরতেছে না, শুকনা আছে, ওযু করতেছেন, পায়ে পানি দিয়েছেন, দেখছেন সামনেরটা ভরে গেছে কিন্তু পিছনেরটা ভিজে নাই। আপনার ওযু হয়েছে? হ্যাঁ, শরীরের ওযুর যতগুলো অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে ভিতরে পানি পৌঁছাইতে হবে, তাহলে না আপনার ওযু হবে। এখন বৃদ্ধকালে কি আপনি ওই ওযু করতে পারবেন যেটা যুবককালে করতে পারতেন? হ্যাঁ বলেন। তাহলে দেখেন, এই জন্য আল্লাহ তাআলা যুবককালের ইবাদতকে বেশি পছন্দ করে।
খালি মাথা ঝোঁকালে হবে না ভাই, ইবাদত করতে হবে, খুবই জরুরি এটা। নামাজ আমাদের জন্য খুবই জরুরি বিষয়, গুনাহ ছাড়া আমাদের জন্য খুবই জরুরি বিষয়। ফেরাউন কিন্তু গোটা মিশরের বাদশা ছিলেন, তাই কিনা? তারপরে সে মৃত্যুবরণ করার আগে বলছিল যে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, হে আল্লাহ আমি মুসার উপর ঈমান আনলাম। কিন্তু কখন বলেছিলেন বলেন তো? কখন? মোবাইলের ব্যাটারি যদি শেষ হয়ে যায়, ওই মোবাইল যদি অফ হয়ে যায়, আপনি অন করতে পারবেন? হ্যাঁ, যতই চেষ্টা করেন, ব্যাটারি খুলে যদি আমি একটু ঘষি, অন হবে না? অন হবে দুই এক সেকেন্ডের জন্য হয়ে আবার কি হয়ে যাবে? অফ হয়ে যাবে না? তো আপনার ভিতরের চার্জ যদি শেষ হয়ে যায়, ওই সময় যদি আপনি বলেন যে আল্লাহ আমি যত গুনাহ করেছি আমাকে মাফ করিয়ে দিন, আল্লাহ কি দিবে? হ্যাঁ, সিম্পল বিষয়, আপনারা বুঝলেই বুঝ, না বুঝলেই তরমুজ। কথাটা বুঝতে পারছেন? বুঝলেই বুঝপাতা, না বুঝলেই তেজপাতা। কথাটা বোঝেন না? এখন বলবেন হুজুর তেজপাতা কেন বললেন? তেজপাতা আমরা তরকারিতে দেই, কিন্তু খায়।